একটু এই জায়গাটা গুরুত্ব দিবে। কাম সুখ জনিত যে সুখ, যেটাকে আমরা ভীষণ প্রাপ্ত বলে লেগে আছি, একটা কেউ নাই যে এই সুখটাকে সে পুষে রাখতে পেরেছে, ধরে রাখতে পেরেছে। সুখ আসতেই হাওয়া, আবার দুঃখ। সেই জন্য যে সুখটা সহজে পাওয়া যায় সেই সুখটা সুখ নয়, এটা হচ্ছে মোহ। এক মোহটা কি জিনিস আর সুখটা কি জিনিস বিশ্লেষণ করছি। আর বাবা যে সুখটা তোদিকে বলছে, কি সুখ বল? ব্রহ্মানন্দম। কি সুখ? পরমা সুখম। সেই সুখটা কিন্তু বহু খোঁজার পর পাওয়া যাবে, এটা কিন্তু আয়াসে পাওয়া যাবে না, প্রকৃতির নিয়মে পাওয়া যাবে না। এটাকে এই খোঁজটাকে যে জারি রেখেছে, সেই সুখ, সেই খাজানা বহু দূরে নয়, ওর মধ্যেই। সেটা যদি পায় তো কোনোদিন ওটাকে মিটিয়ে দিতে পারবে না, চিরদিনের জন্য পেয়ে গেল। এই জন্য তোদের অন্তত এইটা ভাবা উচিত যে সাংসারিক কামজনিত যে সুখ আমরা অনুভব করেছি, একটা সুখ আমি টিকিয়ে রাখতে পারিনি, আর অতি জীবন পার করছি। এই জন্য বলছে ফাইসলা তুই করবি, যথেষ্ট বিদ্যা বুদ্ধি দিয়েছে। আর যেখানে সুখ পেয়ে সুখ হারিয়ে যায়, এটা বারবার পেয়েও বারবার হারিয়ে যায়, সেখানে গুরুদেবের প্রবচন ছিল যে ওইখানে দাঁড়িয়ে যাবি, আর ওইখান থেকে তুই সরে যাওয়ার চেষ্টা করবি। একটা ইন্দ্রয় না, দু তিনটা ইন্দ্রয়কে দেখে নিবি, সব ইন্দ্রয়ের হাল কিন্তু একই দাঁড়াবে, বাকি ইন্দ্রয়গুলো আর টেস্ট করে তোকে দেখতে হবে না, তুই কিন্তু ওখানে দাঁড়িয়ে যাবি, তার প্রতি বৈরাগ্য আনবি। কারণ আমি দেখেই নিয়েছি, একে বলে বিবেকী ছেলে। আর যার এই জ্ঞানটা, এই বিবেকটা তৈরি হয়নি, ও অন্ধ, বারবার যাবে, বারবার ধাক্কা খাবে, বারবার চলে আসবে ফিরে ওখান থেকে। তা সেখানে যদি ব্রেক মেরে যদি বৈরাগ্য আনতে পারিস আর ব্রহ্মানন্দের খুঁজে, কারণ ব্যাপারটা হচ্ছে সাংসারিক সুখগুলো ইন্দ্রিয়ের মধ্য দিয়ে হবে, আর শাস্ত্র যে জায়গায় আমাকে পাঠাতে চাইছে সেইটাই আমাকে যেমন দেখছিস না, এইরকম ইন্দ্রিয়ের মধ্য দিয়ে ওকে দেখা যাবে না, মনের দ্বারাও পাওয়া যাবে না, কোনো ইন্দ্রিয় যেখানে পৌঁছায় না, অথচ আছে, অস্বীকার করতে পারা যায় না, তাতেই স্থিত হয়ে যাওয়া, সে সুখ তো কল্পনা করতে পারবি না। জীবনের সমস্ত বোঝা, 1 কুইন্টাল মাথার চিন্তা 100 গ্রামও মনে হবে না, 100 গ্রাম তার মনে হবে না, সারা বোঝা থেকে সেই মুক্তি পেয়ে গেল। এটা যদি 20% কেউ করে, আমি বলবো 20% মাথার বোঝা থেকেও মুক্তি লাভ করেছে, 50% তো 50% মুক্তি, 80% তো 80% মুক্তি, আর 100-এ যদি চলে কেউ গিয়েছে তো 100% মুক্তি লাভ করেছে, ওকে জীবন মুক্ত বলে। তো এই জীবন মুক্ত অবস্থাটা এই দেহ মরে যাওয়ার পর হয়নি। আর এই জীবন মুক্ত অবস্থা সবারই না হলেও মুক্তি লাভ করবে। অনেকে হয়তো জীবন মুক্ত হয়নি, কারণ ও ব্রেক মারতে পারেনি, অবিবেকের ঘোরে আবার ওকে টেনে নিয়ে গিয়েছে। এটা অবিবেক কাজ করছে ভেতরে। যেখানে জল উঠবে না সেখানে আমি চেষ্টা লাগিয়েছি কি কুয়ো খুঁড়ে জল বার করবো, ওখানে জলই উঠবে না, ও পরিশানি বৃথা হচ্ছে, তথাপি আমি ব্রেক মারতে পারছি না। আর শাস্ত্র বলছে তুমি দেখো টেস্ট করে, যদি সুখ হলো না তো ও পথ থেকে তুমি সরে এসো, যেখানে হবে না। তার বিকল্প কি কোনো পথ নাই? তার বিকল্পই হচ্ছে আত্মসুখ, নিজের সুখ, নিজেই নিজের মধ্যে থাকা, সমস্ত ইন্দ্রিয়কে ছেড়ে দেওয়া। একটা ছেলে আমাকে প্রশ্ন করেছিল যে এ বাবা মাঝে মাঝে বিকার নিয়ে নিচ্ছে, ছাড়তেই পারছি না, তো বিকার নিয়ে নিছে। আর আমি এটা জানি, এত কথা শোনার পর মনে যখন বিকার উঠে যাবে, পূর্ব স্বভাব যখন উঠে যাবে না, এত কথা জ্ঞান বৈরাগ্য প্রার্থনা পাঠ ধূলিসাৎ করে ভেঙে চুরমার করে দিয়ে নিজেকেই করে কিভাবে বাঁচা যাবে?
তা একটা ছেলে আমাকে প্রশ্ন করেছিল, যখন বিকার উঠছে বাবা তখন আর ধরে রাখতে পারছি না, সব ভেঙে চুরমার করে দিচ্ছে, পরে আবার সব মনে পড়ছে, তখন আফসোস হয়েছে, মাথায় হাত দিচ্ছে। এটা একবার নয় বহুবার আমার হয়েছে, সত্য কথা বলছি। তাই আমি বললাম তুই ভাবিস না, এখানে বিচার তুই ফেল মারছিস, বিকার হয়েছে কার?
হুম।
বিকারটা কার হয়েছে? বিকার কার হয়?
মনের।
মনের হয়। আর তুকে, তুই যখনই তোকে হারিয়েছিস তখন বিকার পেয়ে যাবে। তুই কখনো তুই হয়েছিস? এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট জায়গা। তুই কখনো তুই হয়ে তুই বলেছিস কি আমি আমি? তুই মন যা বিকার হয়েছে তা আমি, বুদ্ধি যা ডিসিশন নিয়েছে আমি, দেহে যা কিছু ঘটনা ঘটেছে রোগ শোক আমি, তুই কবে তুই হয়েছিস? আর যেদিন তুই তুই হবি, যেদিন তুই তুই তোর জায়গা তোর সিটে বসবি, সেদিন শত বিকারও তোকে আর টাচ করছে না।
হুম।
বিকার হচ্ছে, বিকার থামবে না। আমি যদি বলি আমি বুড়ো হব না, এই কোনোদিনই সম্ভব হবে না, আমি বুড়ো হয়ে যাব। কিন্তু বৃদ্ধ আজকে তো কেউ বলতে পারে না কি আমি বালক, একদিন তো ছিল। তা সেই কথাটা আজকে কেন অ্যাপ্লাই করতে পারছে না? কারণ ওর ভেতরে প্রচুর রূপান্তর ঘটে গেছে, অবস্থাগুলো রূপান্তর হয়েছে, শরীর রূপান্তর হয়েছে, বুদ্ধি বিবেক রূপান্তর হয়েছে। ছেলেগুলো চাকরি পেয়েছে, তখন পড়াশোনা করছিল, এখন চাকরি পেয়েছে, তা রূপান্তর হয়েছে। আবার এই চাকরিতে আমি রিটায়ার্ডও সবকে দেখবো, চাকরি হারাও দেখবো এদিকে, না হবে না?
হুম।
হ্যাঁ হবে, একদিন এরা সেই আগে যা ছিল তাই হবে। বুঝতে পারছিস তো? তা কোন জায়গাটা তোর পার্মানেন্ট হলো? লেগে আছি। আমার কি থাকার জায়গা আর নাই? নির্বিকার হওয়ার কি স্থিতি আমার নাই? এই বিকারের ভেতরে নির্বিকার। এবার বিকারকে স্থির করতে গেলে কটা উপায় দিয়েছে। যখন আমি নিজেকে স্থির হতে পারছি না, বিকার কি যেন মনে হচ্ছে আমার বিকার হয়ে যাচ্ছে, এর মতো অবস্থায় শাস্ত্রে আমাকে একটা জায়গা দিয়েছে, তারই নাম হচ্ছে দ্বৈতের প্রতি, দেবতাদের প্রতি কি করতে ভক্তি,
হুম।
দ্বৈতের প্রতি ভক্তি। এই জন্য একটা আমি বিকারী, শাস্ত্রেও দেখবি, উপনিষদ যদি পড়িস, খুব সম্ভবত ঈশোপনিষদ, এই বুলু হয়তো পড়েছে, মনে আর নাই। তো ঈশোপনিষদ আদিকে আমি অনেক পড়িয়েছিলাম, তখন ওদের স্থিতিও অন্যরকম ছিল, আমার বলার ঢং অন্যরকম ছিল, ওদের ভিতর বসে কষে আমাকে থাকতে হতো, কিন্তু ভেতরে মাল আমার সবই ছিল। তো যাই হোক, ঈশো উপনিষদ আছে, দা সুপর্ণা সুজায়া সখায়া সমানং বৃক্ষ পরিসা জায়তে। একই গাছে, একই গাছে, একই পাখি।
মান্ডুক কোথায় আছে না এটা? মান্ডুক কোথায় আছে?
মান্ডুক্য উপনিষদ।
মান্ডুক্য উপনিষদ, কারেক্ট, মান্ডুক্য উপনিষদ।
মান্ডুক কোথায় আছে?
একই গাছে একই পাখি, একটাই পাখি, কিন্তু দুটো রূপে দাঁড়িয়ে। পাখিটা যদি টিয়া হয় বা তোতা হয়, তো দুটো পাখি অবিকল এক। একটা ভোক্তা ফল খাচ্ছে, ফল শুঁকছে, ওইখানেই ঘুমোচ্ছে বাসা করে, ওইখানেই যাচ্ছে, আর একজনা তার উপর ডালে বসে ওকে শুধু দেখছে। পাখি যদি এইদিকে যেত তো ওইদিকে, পাখি যদি ওইদিকে যেত তো ওইদিকে, ও শুধু দশটা। এই আমিটা দুটো ভাবে কাজ করছে রামকৃষ্ণের ভাষাতে, একটা কাঁচা আমি, একটা পাকা আমি। বুঝতে পারছি? একটা অবস্থাতে আমি পূর্ণ পাক্কা, আর একটা অবস্থাতে আমি ভিখারি। আমি ভয়ের কোনো কারণ নাই। এই স্থিতিটা দেহকাল পর্যন্ত চলবে। কিন্তু পাকা আমি সন্ধানটা না করে যদি কাঁচা আমিতেই জীবনটা অতিবাহিত করি, তো সমস্ত কর্মজনিত ফল ওকে ভোগ করতে হবে। একই শরীরে দুটো বস্তু, একটা অভিনয় আর একটা অভিনেতা। যেখানে আমি স্টেজে অভিনয় করছি ওইটা আমার নকল রূপ, ওখানে আমি রাজা নই। কিন্তু রাজার ভেতরই একটা আছে, ওটা সত্য স্বরূপ, পূজাই বটে তাই বটে, কিন্তু রাজা নয়। মানুষ প্রভাবিত হচ্ছে কোন অংশে? অভিনয় অংশে। হাততালি কোন অংশে পড়ছে? সেখানেও কিন্তু নির্বিকার অবস্থায় ওই অবস্থাতেই আছে। এই নির্বিকারত্ব অবস্থাটাকে যে জানে যে আমার স্থিতিটা কি, ভগবান কৃষ্ণ বলছে এই শরীর দ্বারা সমস্ত কর্ম করলে সে মুক্তি লাভ করবে, এই কর্মজনিত সে কোনো ফল ভোগ করবে না। অর্জুন, তুই নির্বিবাদে তো কর্তব্য কর্ম কর। লক্ষ মানুষকে হত্যা করে অর্জুন মুক্তি লাভ করেছে, আর আমরা একটা প্রাণীকে হত্যা না করে বদ্ধ হয়ে গেলাম।
এই দুটো স্থিতির ওপরই আমার বন্ধন এবং মুক্তি নির্ভর করছে। আত্মার কোনো বন্ধন নাই, আত্মার কোনো মুক্তি নাই, মানে আমার নিজের, আমি নিত্য মুক্ত হওয়া সত্ত্বেও যে মন চঞ্চলতা বশত বিকারগ্রস্ত হয়ে যায়, বিকারী মন মানে চঞ্চল মন, চঞ্চল মনই বন্ধের কারণ, আর বল চঞ্চল স্থির মনই মুক্তির কারণ।
মুক্তির কারণ।
এই চঞ্চলতাটা, বিকারী মনটাকে সবসময় আমাকে দেখাতে হবে কি আমি স্থিরভাবে তোকে অবলম্বন করছি। এই জায়গাটা ক্লিয়ার করা, নাহলে বাড়িতে গিয়ে আবার কাঁদতে হবে, এত প্রার্থনা করলাম, পাঠ করলাম, কোনো কাজে লাগছে না।